মাও খাও, তুর্যর গন্ধ পাও। আই তুর্য, দেখে যাও, আমি লালটু ভূত এসে গেছি তুর্য। তুমি নাকি তোমার বাবা মার কথা শোনো না তুর্য, কিছু খেতেও চাও না, তোমার দুই বোনের কোনো কথা শুনতে চাও না তুর্য। এত দুষ্টামি করলে হবে? তুমি জানো না লালটু ভূত দুষ্ট বাবুদের ধরে ধরে নিয়ে যায় লালটু ভূতের রাজ্যে। তারপর লালটু ভূতের যখন ক্ষুধা লাগে তখন মচমচ করে খেয়ে ফেলে তুর্য। তুমি জানো না এটা? তোমাকে শেষবারের মতো সাবধান করে দিচ্ছি তুর্য, আর দুষ্টুমি করো না, বাবা মার সব কথা শুনে চলো তুর্য। তুমি তোমার দুই বোনের কথা শুনতে চাও না কেন তুর্য? তোমার দুই বোন তোমাকে অনেক ভালোবাসে তুর্য, অনেক ভালোবাসে দেখে তাদের কথা তোমাকে শুনতে হবে তুর্য। কারণ বাবা মা আর তোমার দুই বোন তোমার ভালো চায় সব সময় তুর্য। বেশি বেশি খেলে তোমার গায়ে অনেক বল হবে তুর্য, তখন আমি লালটু ভূত, আমি তোমাকে ভয় পাবো তুর্য, আমি তোমাকে ধরে নিয়ে যেতে পারবো না তুর্য। এখন থেকে লক্ষ্মী বাবু হয়ে যাও তুর্য, বেশি বেশি টিভি দেখবে না, মোবাইল ধরবে না তুর্য, ঠিক আছে? মনে রাখবে, মোবাইলে আমি লালটু ভূত থাকি, তাই কখনো মোবাইল ধরবে না তুর্য। বাহিরে বেশি ঘোরাফেরা করবে না তুর্য। এত রোদের মধ্যে, গরমের মধ্যে তুমি বাইরে বেশি ঘোরাফেরা করলে অসুস্থ হয়ে যাবে তুর্য, ঠিক আছে? আমি যেন আর শুনতে না পাই যে তুমি তোমার বোনদের কথা শোনো না তুর্য। এটা যদি শুনি তাহলে কিন্তু ভালো হবে না তুর্য। আজকে থেকে অনেক অনেক ভালো হয়ে যাও, বাবা মা বোনদের কথা শুনবে, ঠিক মতো স্কুলে যাবে, তারপরে বড় হয়ে মানুষের মতো মানুষ হয়ে যাবে তুর্য।